মালিক, সতেরো বছর পর আমরা দেশ স্বাধীন করেছি, এখন একটু শান্তিভাবে ঘুমাতে পারছি।
হ্যাঁ তুমি ঠিক বলিস, কত ঝাড়ে জঙ্গলে এই রাত্রি শীতের ভিতর থাকা লাগিছে।
হয় আপনি কত মশার কামড়ি যে খাইছি।
কিন্তু মালিক, আর একটা তো সমস্যা আবার শুরু হচ্ছে।
কি সমস্যা?
তো বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে, যেরকম আপনার ছেলেই অনেক দোকানপাট ভাঙচুর চালাইছে, অনেক মানুষকে মারধর করেছে। এটা তো মালিক আপনি এখন কানে আইছে কি না তা তো জানি না, কিন্তু ও আমি দেখলাম।
কও কি? চলো তো দেখি কি।
সত্তরটা বছর ঘুম বাইরে বাড়ি নেই, ওই শালারা কোনে হৃদয় কোনে? ওই শালা আমার বাড়ির সামনে যা টিন ভাঙিছে, ওই শালা কাকে পেটপো।
আবু বাজারে যাই চলো। বাজারে কি খাবা?
মিষ্টি খাবো।
আর কি? বাইক কিনবা? এই এত ছোট মানুষ বাইক কিনবা তুমি? আল্লাহ, আমার তো একটা আছে, ওইটি নিও নে। কি গাড়ি কিনবা?
আমি motorcycle.
Motorcycle F Z five. আচ্ছা আচ্ছা, ওকে চলো চলো। এই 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 তোরা কই যাস? এদিকে লাঠি কাটি তোর হাতে।
ও চাচা,
লাঠি কাটি লিয়ে তোমরা কই যাও? লাঠি লিয়া।
চাচা সতেরোটা বছর ঘুম পাড়ে পারে রে বা, আপনি আর কোনো কথা কইেন না।
বড় ভাই বড় ভাইয়ের মতন থাকেন, আপনার এইসব বিষয় মাথা ঘামানো লাগবে না।
ও বুঝছি, তোমার রক্ত গরম তো, তোমার এদিকে কাম হবো না নি। তোরা বাপের কাছে ফোন দেওয়া লাগবে। দাঁড়া।
এ বাবুল।
হ্যাঁ মামা।
এ ভুই তো তুমি আমার থেকে অনেক টাকাই নিলে, কি করিস কো?
ইয়ে হচ্ছে যে বাগুনের গাছ টাছ লাগাইছি, আবার ওই যে মূলা মূলা লাগাইছি।
বাগুন তো এ কি বাগুনে রে, কি বাগুন জন্মাইছে বাবু? তুমি ভাগ্নে মানুষ, এ এ বাগুনে এ বাগুনে কি পয়সা দিবে? আমার পয়সাগুলি তো ক্ষয় হয়ে যাবে। এরম বাগুন।
মামা ওষুধ দেওয়া লাগবে, কেবল গা ই হয়েছে ফল আসতেছে, ওষুধ দেওয়া লাগবে।
এ ওষুধ ওই যে আমি আসাদুলি কয়া দিয়ে আসাদুলির কাছ থেকে, আসাদুলের দোকান থেকে আমার কথা বললে ওষুধ টষুধ নিও।
আচ্ছা ওষুধ টষুধ যা লাগে আমি দেবো না।
আচ্ছা ঠিক আছে, দেখি এখন আর কি।
মালিক মালিক এই দেখুন, এই দেখেন ওষুধ, এটা এটা দেন, ওষুধ না দেওয়ার কারণে পোকা লাগে গেছে।
এ তো পোকা, এই যে পোকা ধরিছে, এটা আসাদুলে দেখায় আমার কথা বলো, দিয়ে দেবে, সমস্যা নাই।
আচ্ছা ওষুধ আমি
কার
ওষুধ আমি দিয়ে দেবো না, সমস্যা নেই।
এটার তো ফসল ভালো মতো পাচ্ছি না, কি করা যায়?
মামা আপনার ফোন আস আইছে।
ফোন আসছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ কে বলছেন? হ্যাঁ হ্যাঁ বড় ভাই।
আমি তো বড় ভাই আমার জমিতে, আমি আমার লোকজন নিয়ে আমার জমিতে আসছিলাম। তো যাই হোক, আমার ছেলে যে এরকম বেয়াদবি করছে আপনার সাথে লাঠি কাঠি নিয়ে নাকি? আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি এটা দেখবো, আপনাকে দেখা যাক নেক্সট। আপনি কিছু মনে করেন না, আমি এটা বিষয়টা দেখতেছি ভাই। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, বড় ভাই।
এ কাকা পুঙা মাইরে গেল আব্বা, লাঠি ফালা ফালা ফালা।
এই ইমরান, এদিকে আসো।
এ কাকা, আব্বা ডাকলেন কে? কন কি করবেন কন?
এই যে আমার যে বড় ভাই ঢাকার থেকে আইছে, তুই ওর সাথে অসম্মানই করছু, তোগারে কি ঘটনা কি হয়েছে কি তোগারে?
আব্বা সতেরোটা বছর ঘুম পাড়ি পারি নেই আব্বা, তুমি আমাকে পাঠাই যাও ফুর বাড়ি, যাইস ফুর বাড়ি যা থাকে গা, একটা বিড়ি খাওয়ার বাড়ি নেই।
তুই আর বিড়িও খাস বাহু?
না আব্বা, বিড়ি লয় বিস্কুট খাবো এইটা কইছি। ও সব পারবো না নে, মারির উপর কোনো ওষুধ নাই।
আহা, আমি পারি না আর পারি না।